আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের মাথা দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। তবে শুধুই কুমড়ো শাক নয়, কুমড়ো শাকের সঙ্গে আমার পছন্দ মতো কিছু সবজি দিয়েই আজকের কুমড়ো শাকের চচ্চড়ি বানিয়ে নেব। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
কুমড়ো শাকের চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছু পরিমাণ কুমড়ো শাক এইভাবে কেটে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কুমড়ো শাকের মধ্যে আমি কিছুটা সবজি অ্যাড করব। এখানে নিয়েছি 10 থেকে 12টি গাঁঠি কচু, একটা বেগুন, দুটো ছোটো সাইজের আলু এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি একটা কাতলা মাছের মাথা, খুব পরিষ্কারভাবে ধুয়ে অল্প লবণ হলুদ মাখিয়ে মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। দেখানোর সুবিধার্থে আমি মাছের মাথাটা ভেজে রেডি করে নিয়েছি আগেই। তাহলে এবার মূল রান্নাতেই চলে যাব। কড়াই গরম হয়ে এলে কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ সরিষার তেল, দেবো হাফ টিস্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে সুন্দর গন্ধ চলে এলে দিয়ে দেব কেটে রাখা বেগুন, গাঠি কচু, আলু। দেবো আন্দাজ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। হালকাভাবে ভেজে নেব। হালকাভাবে ভেজে নেবার পর এবার উঠিয়ে নেব। সবগুলো একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিয়েছি। একই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ সরিষার তেল, দেব দুটো শুকনো লঙ্কা, 1 স্পুন রসুন গ্রেট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। 10 সেকেন্ড পরেই দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। হালকা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ হালকা ভেজে নেবার পর দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। এবার দেব হাফ ইঞ্চি আদা, হাফ চামচ জিরে অল্প জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেব। 1 মিনিট মতো কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে 1 মিনিট কষিয়ে নেবার পর এবার দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো।
দেবো হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দেবো অল্প একটু জল। প্রায় মিনিট চারেক আমি মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে 2 মিনিট আবারও কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। এবার কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। দিয়ে দেব লবণ, যেহেতু আগে সবজিতে লবণ দিয়েছিলাম সেই আন্দাজেই লবণ দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকা খুলে একবার মিশিয়ে দেব। খুব ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে রাখবো। মিডিয়াম ফ্লেমে প্রায় 8 থেকে 9 মিনিট ঢাকা দিয়ে রাখা ছিল, মাঝে আমি একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম, আর একবার নেড়ে দেব। এই পর্যায়ে ভেজে রাখা মাছের মাথাগুলো সব দিয়ে দেব। আমি এখানে কাতলা মাছের মাথা দিয়েই বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো মাছের মাথা দিয়েই বানিয়ে নিতে পারবেন। এবার ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে দেব। উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে রাখবো। সবজি ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এবার ঢাকা খুলে একবার দেখে নেব সব সবজি সিদ্ধ হলো কিনা। হ্যাঁ, এখানে আমার সব সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে উপর থেকে একটু রোস্টেড জিরে গুঁড়ো ছড়িয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব, ঢাকা দিয়ে রাখবো। তারপর কিছুক্ষণ পর সার্ভ করে নেব।
এবার সার্ভিং বলে উঠিয়ে নিচ্ছি। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।